নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ রাজধানীর ধানমন্ডিতে বিক্ষোভ মিছিল করেছে।
5 তারিখে যে ক্ষতি হয়েছে 100 বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনারে চাই।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব।
আমাদের কাছে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল, এরকম সরকার আমরা জীবনে পাইছি না।
ছাত্রলীগ।
2024 সালের 7 জানুয়ারির বিতর্কিত নির্বাচনের বিপুল পরিমাণ সিলমারা ব্যালট পেপার পাওয়া গেল জেলা প্রশাসকের বাংলোর অভ্যন্তরে থাকা বাঁশঝাড়ের গর্তে, যা নিয়ে শুরু হয়েছে তোলপাড়। সেই সাথে পাওয়া গিয়েছে কম্পিউটারের হার্ড ডিস্ক, টেলিফোন, সিলগালা করার উপকরণ ও ভোটার তালিকা। আওয়ামী লীগের দেশ ছেড়ে পালিয়ে ভারতের দিল্লিতে গিয়ে আশ্রয় নেন স্বৈরাচার শেখ হাসিনা।
ডক্টর ইউনূসকে নিয়ে সার্জিস আলমের মন্তব্য বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন মাত্রা যোগ করেছে। একজন নোবেল বিজয়ী যিনি দীর্ঘদিন ধরে রাজনীতির বাইরে থেকেছেন, দেশের সংকটে ছাত্র জনতার অনুরোধে তাকেই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিতে হয়েছে। সেই ছাত্রদের একজন মুখপাত্র হঠাৎ করেই ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী পদে দেখার ইচ্ছা প্রকাশ করেছেন, যা নতুন রাজনৈতিক বাস্তবতার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন নেটিজেনরা।
মুন্সি সাহেব, উনি টিপু মুন্সি, উনি বলতেন যে সিন্ডিকেট আমরা কিছু করতে পারতেছি না, পরিষ্কার বলছেন। আচ্ছা, প্রশ্ন হচ্ছে সেই আওয়ামী লীগ যখন পতিত হইল, আমি নিশ্চিত করে বলতে পারি সেই সমস্ত জায়গাগুলো খালি হয়ে গেছে, চাঁদাবাজি বলেন, সিন্ডিকেট বলেন, সেই কিন্তু সেই শূন্যস্থান পূরণ করেছে কারা? This is my question. খালি নাই, পূরণ করেছে কারা?
যারা শক্তিধর নিশ্চয় তারাই পূরণ করেছে।
আমার অত দরকার নাই তো, যারা পূরণ করেছে তাদের কাছে দেশ নিরাপদ কিনা। সিম্পল, আপনি একবার বুঝে নেন কারা সিন্ডিকেট।
বিএনপির জন্য চোখের সামনে যে কি আছে তারা বুঝতে অনেক কষ্ট হচ্ছে। বিএনপির নেতারা শব্দগুলো ব্যবহার করছেন ধোঁয়াশা অথবা কুয়াশা। এই সরকারের যে বর্তমান অবস্থান, এটা বিএনপি মনে করছে তাদের জন্য একটা ধোঁয়াশামূলক অবস্থান। একদিকে সার্জিস লিখছে আগামী 5 বছরের জন্য ওনাকে প্রধানমন্ত্রী চায়, পিনাকি দাবি করছে নির্বাচন ছাড়াই জাতীয় সরকার গঠন করে ডক্টর ইউনূসকে 4 বছর রাখা উচিত উপপ্রধান উপদেষ্টা তারেক রহমানরে বানাইয়া। বাট গেল কিছুক্ষণ আগে বাংলাদেশে ফিরে এসেছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা সবাই ইতিমধ্যে ভিডিওর বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর ভিডিওটা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ করার ক্ষেত্রে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে এরকম সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই দ্রুত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখিয়ে আসবো।
2024 সালের 7 জানুয়ারির বিতর্কিত নির্বাচনের বিপুল পরিমাণ সিলমারা ব্যালট পেপার পাওয়া গেল জেলা প্রশাসকের বাংলার অভ্যন্তরে থাকা বাঁশঝাড়ের গর্তে, যা নিয়ে শুরু হয়েছে তোলপাড়। সেই সাথে পাওয়া গিয়েছে কম্পিউটারের হার্ড ডিস্ক, টেলিফোন, সিলগালা করার উপকরণ ও ভোটার তালিকা। শনিবার নাটোরে জাতীয় গোয়েন্দা সংস্থা সদস্যদের তথ্যের ভিত্তিতে জেলা প্রশাসকের পুরাতন ডাক বাংলো থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের বিপুল পরিমাণ সিলমারা ব্যালট পেপার উদ্ধার করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। নাটোর ১ লালপুর বাগাতিপাড়া আসনের নির্বাচনের বিভিন্ন প্রার্থীর প্রতীকে সিলমারা আনুমানিক ১০০ বস্তা ব্যালটগুলো উদ্ধার করা হয়। মূলত জেলা প্রশাসকের পুরাতন বাংলোর ভিতরে পুকুরে অস্ত্র উদ্ধার অভিযান চলছিল। এ সময় ব্যালট পেপারগুলো গোয়েন্দা সংস্থার সদস্যদের নজরে আসে। ব্যালট পেপার ও অন্যান্য ডিভাইসগুলো কিভাবে এখানে এলো তার ব্যাখ্যা দিয়েছেন ডেপুটি কালেক্টর রাশেদুল ইসলাম।
রুমগুলা অনেকগুলাতেই হচ্ছে গিয়ে লক নেই। তো আমরা যতটুকু জানি যে হ্যাঁ, এটা যেহেতু হচ্ছে গিয়ে পুরাতন, এটার আর কাজ নাই এবং আমাদের জেলায় দ্বাদশ জাতীয় ইলেকশনের কোনো ইয়াতেই আসনে কোনো মামলা নেই, সেহেতু হচ্ছে গিয়ে আমরা এটা এখানে এনে সংরক্ষণ করে রেখেছিলাম। এখন পরবর্তীতে কে বা কারা এটা সরিয়েছে এবং মাটির মধ্যে ফেলে রেখেছে এটা আসলে আমার ঠিক জানা নেই। হ্যাঁ, পুরো বস্তাই খুলে কেউ ফেলে দিয়েছে। আর ডিভাইসগুলো ওইগুলো আমাদের ডিসি অফিসেরই পুরাতন ডিভাইস, যেগুলো এখানে স্ক্র্যাপ হিসাবে এনে ফেলে রাখা ছিল। না, ওরকম কিছু তো মনে হচ্ছে না, কারণ আমরা যতটুকু জানি যে এখানের কোনো আসনে দ্বাদশ জাতীয় সংসদের কোনো আসনেই কোনো মামলা হয়নি, যার কারণে এখানে জালিয়াতির কোনো প্রশ্ন নেই। এই ব্যালটগুলো তো রাখার নিয়ম হচ্ছে 6 মাস, 6 মাসের মধ্যে কোনো মামলাও হয়নি, কোনো ইন্সপেকশনও হয়নি। 6 মাসের পরে তখন হচ্ছে কি আমরা যখন হচ্ছে গিয়ে উপজেলা পরিষদ ইলেকশন হয় তখন আমরা এটা সরিয়ে এখানে রাখি।
বিতর্কিত ওই নির্বাচনে টানা চতুর্থ মেয়াদে সরকার গঠনের মাত্র ৭ মাসের মাথায় ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে আওয়ামী লীগের। দেশ ছেড়ে পালিয়ে ভারতের দিল্লিতে গিয়ে আশ্রয় নেন স্বৈরাচার শেখ হাসিনা।
ডক্টর ইউনূসকে নিয়ে সার্জিস আলমের মন্তব্য বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন মাত্রা যোগ করেছে। একজন নোবেল বিজয়ী যিনি দীর্ঘদিন ধরে রাজনীতির বাইরে থেকেছেন, দেশের সংকটে ছাত্র জনতার অনুরোধে তাকেই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিতে হয়েছে। সেই ছাত্রদের একজন মুখপাত্র হঠাৎ করেই ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী পদে দেখার ইচ্ছা প্রকাশ করেছেন, যা নতুন রাজনৈতিক বাস্তবতার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন নেটিজেনরা। এই ঘোষণায় তরুণ সমাজের একটি বড় অংশ আশার আলো দেখছে। তাদের কাছে ডক্টর ইউনূস হচ্ছেন দুর্নীতিমুক্ত, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য এবং বাংলাদেশের রাজনীতির সিস্টেমের বাইরে থাকা একজন ক্লিন নেতা। সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে ছাত্রদের পাশাপাশি মধ্যবিত্ত শ্রেণীর একাংশ তার নেতৃত্বে আশাবাদী, বিশেষ করে যারা দুই প্রধান রাজনৈতিক দলের দ্বন্দ্বে ক্লান্ত। বিএনপি এতদিন নির্বাচনের দাবিতে আন্দোলন চালালেও প্রফেসর ইউনূসের আবির্ভাব তাদের রাজনৈতিক কৌশলে টানাপোড়েন তৈরি করেছে। সংস্কার কাজে সহায়তার পাশাপাশি তারা দ্রুত নির্বাচন চায়। অন্যদিকে ডক্টর ইউনূসকে নিয়ে ছাত্ররা বাংলাদেশের রাজনীতির নতুন একটি ধারণা তরুণদের উপহার দিতে চায় বলে মনে করছেন সচেতনরা। বিএনপিও রাজনীতিতে ঝানু দল। শোনা যাচ্ছে নির্বাচনে জয়ী হলে তারেক রহমান প্রধানমন্ত্রী আর চুপ্পুর জায়গায় থাকবেন ডক্টর ইউনূস। এতে করে সবগুলোই রক্ষা পাবে বিএনপির। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, তারেক রহমানের 31 দফা সংস্কার প্রস্তাবে প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্যের কথা বলা হয়েছে, আর এই ভারসাম্যই রাষ্ট্রের প্রধান পদটিকে আরও আকর্ষণীয় করে তুলবে। যদি ডক্টর ইউনূস ছাত্রদের আহ্বানে রাজনীতিতে সক্রিয় হন, তাহলে তার কৌশল হতে পারে একটি শিক্ষিত তরুণ ও নাগরিক সমাজভিত্তিক প্ল্যাটফর্ম গঠন, যেখানে দুর্নীতিমুক্ত ও দক্ষ প্রশাসনের প্রতিশ্রুতি থাকবে। তিনি টেকনোক্র্যাট ও সমাজের বিশিষ্টজনদের সমন্বয়ে একটি জাতীয় ঐক্যমতের সরকার গঠনের রূপরেখা দিতে পারেন, যা দুই দলের বাইরে গিয়ে পরিবর্তনের আশ্বাস দিতে সক্ষম হবে। প্রধান উপদেষ্টা বলছেন, নির্বাচন ডিসেম্বর 2025 বা জুন 2026-এ হতে পারে। ডিসেম্বরে নির্বাচন হলে নতুন রাজনৈতিক শক্তির সংগঠিত হওয়ার সময় কম পাওয়া যাবে, যেটা প্রতিষ্ঠিত সংখ্যাগরিষ্ঠদের জন্য সুবিধাজনক। বিএনপি এই কারণেই দ্রুত নির্বাচন চায়, যাতে তৃতীয় পক্ষ জমে উঠতে না পারে। ইউনূস রাজনীতিতে সক্রিয় হলে দেশের রাজনৈতিক মানচিত্রে বড় পরিবর্তন আসতে পারে। তিনি সরকার ও বিরোধী উভয় পক্ষের জন্য চাপ তৈরি করবেন। একদিকে আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্যতা, অন্যদিকে জনগণের অংশে নির্ভরযোগ্যতা। তরুণ ভোটার, প্রথমবারের ভোটার এবং যারা রাজনীতিতে আগ্রহ হারিয়েছে, এই তিন শ্রেণীর ভোটার তার শক্তির উৎস হতে পারে।
সবশেষ এই সম্ভাব্য রাজনীতি ও নেতৃত্বের ভবিষ্যৎ নির্ধারণ করবে জনগণ। যদি ইউনূস বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারেন, জনগণের হৃদয় জয় করতে পারেন, তাহলে তিনি শুধু বিকল্প নেতা হবেন না, বরং বাংলাদেশের রাজনীতিতে নতুন এক অধ্যায়ের সূচনা ঘটাতে পারেন। তবে তার পথ সহজ নয়। সামনে রয়েছে পুরনো কাঠামো, সংঘাতময় রাজনীতি এবং আস্থার সংকট, যেগুলো তাকে অতিক্রম করেই সামনে এগোতে হবে।
নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ রাজধানীর ধানমন্ডিতে বিক্ষোভ মিছিল করেছে।
5 তারিখে যে ক্ষতি হয়েছে 100 বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনারে চাই।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব।
আমাদের কাছে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল, এরকম সরকার আমরা জীবনে পাইছি না।
ছাত্রলীগ আছে, রাজপথ কাঁপছে, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। এবার এমনই স্লোগানে রাজধানীর রাজপথ কাঁপালো নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগকে পিছনে ফেলে এবার স্মরণকালের সবচেয়ে বড় জনসমাগম দেখিয়ে দিল ছাত্রলীগ। এছাড়া ছাত্রলীগের সমর্থকরা দাবি করছেন, ইউনূস সরকার নিজেদের ক্ষমতা ধরে রাখতে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরপাকড়, মিথ্যা হামলা মামলার ভয় দেখিয়ে দাবিয়ে রেখেছে।
আপনার দেশকে আমাকে চাকরি দিতে পারবে? আমি অ্যাজ আ স্টুডেন্ট, আমি গ্র্যাড হয়ে যদি আমার এই ফুটকারে রাস্তা ব্যবসা নামা লাগে, হ্যাঁ ধরেন, হ্যান্ডকাপ করেন, এখনই ধরেন, আমি যাবো জেলে।
এদিকে আবার খেপে উঠেছে দেশের আমজনতা। তাদেরকে যে সমন্বয়ক ও উপদেষ্টারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য ব্যবহার করেছে তা এখন তারা ঠিকই বুঝতে পারছে এবং নিজেদের ভুল বুঝে পুনরায় আবারও শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে চাইছে।
আজ দেশের কি অবস্থা, এই দেশ চালাইতে হলে আওয়ামী লীগ সরকার লাগবো, তাছাড়া কেউ পারবে না। এটা সত্যি কথা। এখনো ভোট নিয়ে দেখেন 60% আমরা যারা দিন মজুরি খাই তারা আওয়ামী লীগ সাপোর্ট করে।
গত বছর বিক্ষুব্ধ ছাত্র জনতার আন্দোলনের মুখে পড়ে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে হয়েছে শেখ হাসিনাকে এবং তারপরে গঠিত হয়েছিল মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। দেখা গিয়েছিল বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হতে। তবে এই মুহূর্তে এসে সব থেকে যে প্রাসঙ্গিক বিষয় হয়ে দাঁড়িয়েছে সেটি হলো হাসিনা পরবর্তী সময়ে দেশের নাগরিক ঠিক কি কি পেলেন, এবং সেই বিষয়ে কথা বলতে গেলেই এখন ক্ষুব্ধ জনতা তাদের ক্ষোভ প্রকাশ করছে। এর মাঝেই আরো একটি বিষয় জল্পনা ছড়াচ্ছে যে তবে কি 28শে মার্চ গভীর রাতে সেনাবাহিনী দেশের ক্ষমতা হাতে তুলে নেওয়ার নতুন পরিকল্পনা করলেন? গত বছর বিক্ষুব্ধ ছাত্র জনতার আন্দোলনের মুখে পড়ে বাংলাদেশ ছেড়ে পালিয়ে আসতে হয় শেখ হাসিনাকে। গঠিত হয় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। রাজনৈতিক পট পরিবর্তন হলো বাংলাদেশে। তবে এখন সবচেয়ে প্রাসঙ্গিক বিষয়, হাসিনা পরবর্তী সময় দেশের নাগরিক কি পেলেন সেটা নিয়ে এখন ক্ষুব্ধ অধিকাংশ মানুষ। কারণ এই মুহূর্তে বাংলাদেশে প্রতিনিয়ত খুন, মারধর, চুরি, ডাকাতি, নারী ও শিশু নিগ্রহ, ধর্ষণের ঘটনা ঘটেই চলেছে, যা থামানোর কোনো লক্ষণ বা পদক্ষেপ নিতে দেখা যাচ্ছে না মোহাম্মদ ইউনূসের তদারকি সরকারকে।
ফলে তারা এখন সেনা শাসন চাইছেন। তবে 28শে মার্চ গভীর রাতে কি সেনা দেশের শাসন হাতে তুলে নেওয়ার পরিকল্পনা করলেন? কিন্তু জানা যাচ্ছে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনা শাসনের পথে যেতে নারাজ, তিনি শান্তি স্থাপন করতে চান। কিন্তু প্রশ্ন উঠছে, যে দেশে জঙ্গিদের মুক্তাঞ্চল গড়ে উঠেছে সেই দেশে শান্তি প্রতিষ্ঠা করা কতটা কঠিন সেটা রীতিমতো টের পাচ্ছেন সেনা প্রধান। তিনি এখন নিজেই স্বীকার করছেন যে কোনো সময় বাংলাদেশে বড় ধরনের নাশকতামূলক হামলা হতে পারে। আর এই খবর এসেছে বিভিন্ন গোয়েন্দা সূত্র থেকেই। কিন্তু সেনা প্রধান কেন নিজের হাতে ক্ষমতা তুলে নিচ্ছেন না অথবা রাষ্ট্রপতি শাসন জারি করছেন না, সেটাই এখন মূল ভাবার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে একটা বিষয় পরিষ্কার, সেনা প্রধান ওয়াকারুজ্জামান এই পরিস্থিতিতে টানা পড়েনে পড়ে গিয়েছে, কারণ তার উপরে সৃষ্টি হচ্ছে প্রবল চাপ, একদিকে ভারত, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র। উল্লেখ্য, সম্প্রতি দুদিনের সফরকালে লেফটেন্যান্ট জেনারেল জোয়েল পি ভোয়েল অতিরিক্ত বাংলাদেশি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর দীর্ঘদিনের দৃঢ় সম্পর্ক অব্যাহত রাখার প্রতিশ্রুতি ব্যক্ত করেন তিনি। সেই সঙ্গে তিনি পারস্পরিক নিরাপত্তা স্বার্থ ও চলমান সহযোগিতার বিষয়গুলিও তুলে ধরেন। এখন প্রশ্ন, আচমকা কেন তিনি বাংলাদেশ সফরে এলেন? বাংলাদেশ সেনাবাহিনীর তরফে জারি করা বিবৃতিতে যদিও বলা হচ্ছে আরাকান আর্মি সংক্রান্ত কিছু বিষয় আলোচনা এবং বাংলাদেশের সেনাবাহিনীর কর্মদক্ষতা বাড়ানো নিয়েই আলোচনা হয়েছে এই বৈঠকে, কিন্তু এটাই কি সত্যি? খবর পাওয়া যাচ্ছে মূলত ইউনূসকে হটানোর নির্দেশ দিয়ে গেলেন এই মার্কিন সেনাকর্তা। অপরদিকে ওয়াকারুজ্জামানের কাছে ভারতের প্রবল চাপ রয়েছে, কারণ যে ভারতীয় গোয়েন্দাদের রিপোর্টের ভিত্তিতে নিজের পদ রক্ষা করতে পেরেছিলেন সেনাপ্রধান, আর ভারতও চায় দ্রুত ইউনূসকে সরিয়ে সেখানে নির্বাচনের মাধ্যমে একটি স্থায়ী সরকার আসুক। ফলে এখন দেখার এই উভয় চাপ সামলানোর ক্ষমতা ও দেশের ক্ষমতা নিজের হাতের মুঠোয় নিয়ে আসার সাহস কতটা রয়েছে সে দেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
মুন্সি সাহেব, উনি টিপু মুন্সি, উনি বলতেন যে সিন্ডিকেট আমরা কিছু করতে পারতেছি না, পরিষ্কার বলছেন। আচ্ছা, প্রশ্ন হচ্ছে সেই আওয়ামী লীগ যখন পতিত হইল, আমি নিশ্চিত করে বলতে পারি সেই সমস্ত জায়গাগুলো খালি হয়ে গেছে, চাঁদাবাজি বলেন, সিন্ডিকেট বলেন, সেই, কিন্তু সেই শূন্যস্থান পূরণ করেছে কারা?
খালি হয়ে গেছে।
This is my question. খালি নাই, পূরণ করেছে কারা?
যারা শক্তিধর নিশ্চয় তারাই পূরণ করেছে।
আমার অত দরকার নাই তো, যারা পূরণ করেছে তাদের কাছে দেশ নিরাপদ কিনা। সিম্পল, আপনি একবার বুঝে নেন কারা সিন্ডিকেট। দুই আসেন আইন শৃঙ্খলা বাহিনী, দুইটা কারণে সক্রিয় হবে আইন শৃঙ্খলা বাহিনী। Number one, if Yunus is removed, কালকে ইউনূস সাহেবের ধাক্কা দা বাইর করে দেন, রাজ্জাকিরে বসান, সমস্ত প্রশাসন নামবে, আরামসে কাজ করবে। তাহলে কি আমি বেশি যোগ্য? নো, আমাকে ভর্তা বানাইতে পারবে প্রশাসন। এই জন্যে ইউনূস সাহেবের লোম টাচ করতে পারতেছে না কেউ। বাংলাদেশে ইউনূস সাহেবের লোম টাচ করার কোনো লোক নাই।
আমি যদি প্রধান উপদেষ্টা হই আর ইউনূস সাহেব যদি স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়ে রাখি, তাও একই কাজ হবে। His presence in the state is enough. আরেকটা যদি বলেন যে ইউনূস সাহেব থাকবে না, নির্বাচন হবে, ইউনূস সাহেব থাকবে অন্য কোন প্রক্রিয়ায়, রাষ্ট্রপ্রধানরে সরায় দেন, তাতে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করবে। কারণ আইন শৃঙ্খলা বাহিনী দেখতেছে অর্ধেক আমাদের আছে, কারণ গেজেট অফিসারের চাকরি যায় রাষ্ট্রপতির কলমের খোঁচায়, চাকরি অ্যাপয়েন্টমেন্ট হয় তার কলমের খোঁচায়। He is alive, সে আছে, সুতরাং ভয় তাদের কম। আপনি চাকরিচ্যুত করতে পারতেছেন না, স্বাক্ষরটা কিন্তু রাষ্ট্রপতি করবে। এবং আমরা অতীত দেখছি যখন মাঠে মার্শাল মানে আর্মি নামে, তারপরে কাজ হয় না। This is first time. ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরও যখন আর্মি কাজ করতে পারে না, নাথিং, এটা আইওয়াশ, সিগন্যাল আছে করবা না, তা নাহলে হয় না কেন? My question finish. নেই, এইবার আসেন আপনার তিনটা চ্যাপ্টার। বাংলাদেশে ছাত্ররা বিদায় দিয়ে দিছে, ছাত্ররা না, আমি ছাত্র আসে মেইনলি তাদের ফোকাস, সবাই একত্র হয়ে আইসে কি করছে, হাসিনাকে সরাই দিয়ে আমাকে বসায় দিল। বসায় দেওয়ার পর কি হইল, সেকেন্ড ধাপটা আসলো যে রাষ্ট্রপতিকে সরাইতে হবে, কারণ তো মসজিদের ইমাম না, আগেও বলছি এখনো বলছি, সে হলো দোসর। তাকে যখন অপারেশন করতে গেল তখন একটা বড় দল বলল তাকে অপারেশন করলে সাংবিধানিক সংকট হবে। আমি আসমান দিয়ে বললাম, শেখ হাসিনা সরাইলে কি সাংবিধানিক সংকট হয় না? আপনি এখানে সাংবিধানিক সংকট হয়ে গেল। আমি তো এই রাজনীতিবিদ, I cannot faith.
বিপ্লব পরবর্তী আবার সেগুলো প্রশ্ন আসে কেন?
আসেন, হ্যাঁ, তার ঘাড় ধরে বের করে দিতে হবে। আচ্ছা, এরপর যখন এই ছাত্র একটা শক্তি হইল, এখন বিশাল শক্তি কিন্তু ছাত্ররা। কেন ছাত্ররা শক্তি সেটাও বলে দিচ্ছি। যেহেতু প্রশাসন মাঠে নাই, বাংলাদেশের সব রাজনৈতিক দল যেই ক্ষমতায় থাকুক মাঠে তার রাজনৈতিক কর্মী কিন্তু থাকে। তার মানে রাজনৈতিক যে দলটা ক্ষমতায় যায় তার মাঠের শক্তি তার কর্মী বাহিনী। ইউনূস সাহেবের সেটা নাই। তা আপাতত ইউনূস সাহেব না বললেও এই ছাত্ররা তার পক্ষে কাজ করবে। এই জন্য করবে, ইউনূসের নিয়োগকর্তা তারা। এক, দুই, প্রশাসন ইউনূস সাহেবের নন কোঅপারেট করে অ্যাবসোলুটলি। শেখ হাসিনা ওভারসিজ বৈশাখ বসে যখন বলছে 2 মাসে ফেলে দিব, পুলিশের উপর একটা আস্থা আসছিল পুলিশের, আমাদের উনি ফেরত আসতেছেন। 7 মাস পার হওয়ার পর কিন্তু পুলিশ কিছু নামতেছে মাঠে, হায় রে আল্লাহ, এ তো মহা মুসিবত, 2 মাসে তো কিছুই হয় নাই। তারপরে 25 তারিখে যে সেনাপ্রধান ভাষণ দিল, আমি মনে করি নতুন ছাত্র নতুন দল গঠন করার ব্যাপারে সেনাবাহিনীটা অনুপ্রেরণা হিসেবে ছাত্রদের নেওয়া উচিত। লং রানে বলবে আপনার কথায় আমরা এই দল গঠন করছি। যদি কেন আপনি বলছেন স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে এবং বলছেন যে আপনার কিছু করার থাকবে না, তো আপনি যখন কিছু করার থাকবে না তখন আমার সমাজ গড়ে তুলতে হবে। সুতরাং এই ছাত্ররা সেই জন্য গড়ে উঠছে। এই কথা যদি বলে কিছু করার থাকবে না, আমি তো বলি এইটাই তাদের বলা উচিত। 2 নম্বর আসেন, আচ্ছা 2 নম্বর আসেন, এখন বলছেন কারা কারা সংস্কার চায়, কারা কারা স্থানীয় নির্বাচন আগে চায়, কারা বিচার আগে চায়।
একবারে শেষ পর্যায়ে চলে আসছি আমরা, সময় একেবারে অল্প।
ত্রিমুখী লড়াই হবে। এই ত্রিমুখী লড়াই কারণে আপনি ইউনূস সাহেব দেখবেন আজকে বিএনপির কথা বলছে, নির্বাচন হয়তো সংসদটাই আগে দিবে, কিন্তু ছাত্র যদি না মানে আপনি কি করবেন? রাজনৈতিক অধিকার তার। কারণ আমি এই ছাত্র দল করব তা না, আমি মানসিকভাবে তাদেরকে সাপোর্ট করি এই কারণে একটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে একটা রাজনৈতিক শক্তি দাঁড়াইছে। এছাড়া এক্সিস্টিং কোনো দলকে আমি সেভাবে দেখি নাই। সব দলের একত্র উচিত ছিল একটা জায়গায় যে শেখ হাসিনার ওই স্বৈরাচারের বিচারটা অন্তত করো। সেই একটা জায়গায় যদি একমত হইতো এই ছাত্র দল গঠন করতে নাও পারতো। সুতরাং এই ছাত্র দল গঠন করার দায় ওদেরকে নিতে হবে যারা এক্সিস্টিং দলগুলো ছিল। সুতরাং এটার দায় তারা। এখন ইউনূস সাহেব যদি নির্বাচন দেয়, আমি মোটামুটি নিশ্চিত নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ তিনটা ফোর্স প্যারালালি চলবে। ছাত্রদের একটা ফোর্স, এই রাজনীতিবিদদের একটা ফোর্স, পাশাপাশি আপনি যদি মনে করেন মাঠে যে আইন শৃঙ্খলা বাহিনী নাই, সেখানে সেনাবাহিনী, সেনাবাহিনী প্রধান, উনি একটা রেজিমেন্টেড ফোর্স, উনি একটা শক্তি। ওনার এই তিনটা সমন্বয় না হওয়া পর্যন্ত আপনি বাংলাদেশের নির্বাচন অনিশ্চিত।
বিএনপির জন্য চোখের সামনে যে কি আছে তারা বুঝতে অনেক কষ্ট হচ্ছে। বিএনপির নেতারা শব্দগুলো ব্যবহার করছেন ধোঁয়াশা অথবা কুয়াশা। এই সরকারের যে বর্তমান অবস্থান, এটা বিএনপি মনে করছে তাদের জন্য একটা ধোঁয়াশামূলক অবস্থান। একদিকে সার্জিস লিখছে আগামী 5 বছরের জন্য ওনাকে প্রধানমন্ত্রী চায়, পিনাকি দাবি করছে নির্বাচন ছাড়াই জাতীয় সরকার গঠন করে ডক্টর ইউনূসকে 4 বছর রাখা উচিত উপপ্রধান উপদেষ্টা তারেক রহমানরে বানাইয়া। বাট গেল কিছুক্ষণ আগে বাংলাদেশে ফিরে এসেছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চীনে যে সফরটা দিয়েছেন খুবই সফল একটা সফর আমরা বলতে পারি। 2100 কোটি ডলার, 2100 কোটি ডলার ঋণ, অনুদান, বিনিয়োগ অনেক কিছু নিয়ে তিনি দেশে ফিরছেন। কিন্তু দেশে ফিরেই একটা দুঃসংবাদ পেয়েছেন বিএনপির তরফ থেকে। যে কোনো মুহূর্তে জনগণের খাতিরে রাজপথে নামবে, গণতন্ত্রের খাতিরে বিএনপি। আর বিএনপি রাজপথে নামা মানে আপনি বুঝতে পারছেন তো, মানে এত বছর যে জিনিসগুলো তারা দেখাইতে পারে নাই, করতে পারে নাই, সম্পূর্ণটাই তারা এখানে শোডাউনে নিয়ে আসবে, সরকার বিপাকে পড়বে। ইভেন এই সংস্কার ইস্যুতে আজকে বিএনপির ক্লিয়ার কিছু বক্তব্য, যে তিনি বলছেন যে অতি অল্প সময়ে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচনের ব্যবস্থা করাই বর্তমান সরকারের প্রধান চ্যালেঞ্জ হওয়া উচিত। জনগণ নির্বাচিত সরকার চায়, যেখানে প্রতিনিধিরা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। কারণ সকল সংগ্রাম হয়েছে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য, কিন্তু জাতীয় নাগরিক পার্টি বলছে এই অভ্যুত্থান শুধুমাত্র একটা নির্বাচনের জন্য হয় নাই, সংস্কারের জন্য হয়েছে। বিএনপির বক্তব্য, জনগণ অনির্দিষ্টকালের জন্য এই সংস্কার টংস্কার তারা এই মুহূর্তে চাচ্ছে না। একদিকে যখন মির্জা ফখরুল ইসলাম তিনি এমন বক্তব্য দিচ্ছেন, অপরদিকে আমরা দেখছি যে বিএনপির আরেক নেতা জনাব রিজভী সাহেব তিনি আবার খুব কঠিন এক বক্তব্য দিয়েছেন যে নির্বাচন নিয়ে লুকোচুরি খেলা হচ্ছে, আর নির্বাচন নিয়ে সরকারের যে টাইম ফ্রেমটা এটাও কিছুটা লুকোচুরি করা হচ্ছে বা এটাতে বিএনপি ক্লিয়ার না। এখন এই কথাটা কেন আসছে? গেল কয়েকদিন আগে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের কাছে আমাদের প্রধান উপদেষ্টা বলছিলেন যে ডিসেম্বর অথবা মার্চ, আবার গেল 2-4 দিনের মধ্যে খবর চলে আসলো ডিসেম্বর অথবা জুন। এখন বিএনপি নিশ্চিত হতে চায় ডিসেম্বর নাকি জুন। প্রধান উপদেষ্টার কথার উপর তারা আস্থা রাখতে পারতেছে না। ইভেন উপদেষ্টা পরিষদের যে সকল সদস্যরা বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছেন তাদের কথাতেও বিএনপি পড়ছে অস্বস্তিতে। এর মাঝখানে হঠাৎ করে ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী চাওয়া, জাতীয় সরকার বানাইয়া প্রধান উপদেষ্টা হিসেবে আরো 3-4 বছর রাখা, আর যারা এই কথাগুলা বলছে তারা চেটু মেটু কোনো প্লেয়ার না, তারা চাইলে অনেক কিছুই করতে পারে। গত 7 মাসে এটা প্রমাণিত হয়ে গেছে। সো বিএনপি এই জায়গাটাতে কনসার্ন যে যে কোনো মূল্যে নির্বাচন করতে হবে, আর কখন কোন চিন্তা ভাবনা, ফন্দি ফিকির অথবা কোন পরিকল্পনা এই সরকার এস্টাবলিশ করে, এটা নিয়ে বিএনপি সবচেয়ে ভয় পাচ্ছে। কেন? নির্বাচন পিছাই যাবে। এখন আদৌ কি আসলে নির্বাচন ডিসেম্বরে হবে? আমার মনে হয় হবে না। তাহলে পরবর্তী স্টেপ জুন, সেইটাও এখন শঙ্কার বিষয়। কারণ পিনাকিদা তিনি খুব স্পষ্টভাবে কিছু বক্তব্য দিয়েছেন যেগুলোকে আমি মনে করি সরকারের সাথে একটা কানেক্টিভিটি ওনারও আছে, সার্জিস হাসনাত তারাও একটা টিম পিনাকিদার সাথেই। সো মাঠের মধ্যে একটা অবস্থান তৈরি করা, সরকারের মধ্যে একটা অবস্থান তৈরি করা হইলেও হইতে পারে, যার কারণে বিএনপি এখন এই ধরনের গরম গরম বক্তব্য দিচ্ছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস এই লম্বা একটা সফল সফর শেষে দেশে আইসা যখন এই ধরনের কথাবার্তা শুনছেন, নিশ্চয়ই ওনার কিছুটা মন খারাপ হচ্ছে। দেখা যাক কি হয়।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
ঈদ মোবারক।
আমাদের চ্যানেলটিতে নতুন একটা চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।